আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটাই কারণ, তা হলো আজকে আমাদের স্কুল কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠান। বিদায়ী মঞ্চে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা জানেন আমাদের এই বিদ্যালয়ের অবস্থান। আমাদের এই বিদ্যালয় জেলা শহরে এক নম্বর অবস্থানে আছে। লেখাপড়ার মান এবং রেজাল্টের দিক দিয়ে অনেক অনেক সেরা। প্রতি বছর এই স্কুল থেকে অনেক ভালো রেজাল্ট হয় এবং ছাত্রছাত্রী বিভিন্ন মেডিকেল এবং ভালো ভালো জায়গায় স্থান লাভ করে। আমরা এই স্কুলে ভর্তি হতে পেরে এবং পাঁচটি বছর লেখাপড়া করে আমি নিজেকে নিয়ে এখন গর্ববোধ করতে পারি এবং গর্ববোধ করি এবং আশা করি ভবিষ্যতে আমিও ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সকলের দোয়া চাচ্ছি এবং চলার পথে যদি কারো মনে আঘাত দিয়ে ফেলি বা আমার কোনো কথায়, আমার কোনো ব্যবহারে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে এগুলো আজ আর মনে না রেখে আমাদেরকে দোয়া করে দেন, যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজেই পৌঁছে যেতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।